তুমি ইতিহাসে পড়ে দেখো হামান কারুন নমরুদেরা কেন অপমানিত। তুমি ইতিহাসে চোখ রাখো আবু জাহেল উতবা সাইবা কেন অপমানিত। তুমি ইতিহাসে পড়ে দেখো হামান কারুন নমরুদেরা কেন অপমানিত। তুমি ইতিহাসে চোখ রাখো আবু জাহেল উতবা সাইবা কেন অপমানিত। তুমি কোরআন পড়ে দেখো ফেরাউনের মৃতদেহটা কেন আজও অক্ষত। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে জেনে রেখো নিশ্চয়। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে জেনে রেখো নিশ্চয়। ইতিহাসে ক্ষমা করে না কখনো, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত। তুমি ইতিহাসে পড়ে দেখো হামান কারুন নমরুদেরা কেন অপমানিত। তুমি ইতিহাসে চোখ রাখো আবু জাহেল উতবা সাইবা কেন অপমানিত। সত্যের আলো ফুৎকার দিয়ে নেভাতে পারে না বাতিল, সত্যের জয় চিরকালই হয় পরাজিত আজাজিল। জেনে বুঝে যারা মিথ্যার সাথে চলেছ সন্ধি করে, লেবাসে তুমি সাচ্চা মুমিন মোনাফেকি ভেতরে। সত্যের আলো ফুৎকার দিয়ে নেভাতে পারে না বাতিল, সত্যের জয় চিরকালই হয় পরাজিত আজাজিল। জেনে বুঝে যারা মিথ্যার সাথে চলেছ সন্ধি করে, লেবাসে তুমি সাচ্চা মুমিন মোনাফেকি ভেতরে। সেই পলাশির ছবি আঁকো, মীর জাফরের নাম কেন আজও ইতিহাসে ঘৃণিত। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে জেনে রেখো নিশ্চয়। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে জেনে রেখো নিশ্চয়। ইতিহাসে ক্ষমা করে না কখনো, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত, হবে চিরধিকৃত। তুমি ইতিহাস পড়ে দেখো হামান কারুন নমরুদেরা কেন অপমানিত। তুমি ইতিহাসে চোখ রাখো আবু জাহেল উতবা সাইবা কেন অপমানিত। ক্ষমতা শক্তি চিরকাল নয় দুদিনের জিন্দেগি, প্রতাপশালী জালিমেরা কই মাটি খুঁড়ে ওঠো দেখি। কত বাহুবল হস্তির দল আবাবিলে হলো শেষ, ধ্বংস হবে যুগের জালিম ঘটে যদি উন্মেষ। ক্ষমতা শক্তি চিরকাল নয় দুদিনের জিন্দেগি, প্রতাপশালী জালিমেরা কই মাটি খুঁড়ে ওঠো দেখি। কত বাহুবল হস্তির দল আবাবিলে হলো শেষ, ধ্বংস হবে যুগের জালিম ঘটে যদি উন্মেষ। তুমি কি করে ভাবছো বলো জুলুম নিপীড়ন বিচার করে ক্ষমা পাবে এত দ্রুত। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে, জেনে রেখো নিশ্চয়। যদি তোমার চলন তোমার বলন তাদেরই মতো হয়, তবে তোমারও তেমন পরিণতি হবে, জেনে রেখো নিশ্চয়। ইতিহাস ক্ষমা করে না কখনো, হবে চিরধিকৃত, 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 হবে চিরধিকৃত।